আসসালামু আলাইকুম। বাটোয়ারা বা বন্টননামা দলিল নেই, কিন্তু ওয়ারিশান দিক থেকে পাওয়া সম্পত্তি বা উত্তরাধিকার দিক থেকে পাওয়া সম্পত্তি আপনি মালিকানা লাভ করেছেন এবং আপনি আপনার যে অংশটুকু সেখানে আপনি মালিকানা মালিক হিসেবে পেয়েছেন সেই অংশটুকু আপনি আরেকজনের কাছে বিক্রয় করতে চাচ্ছেন। এমত অবস্থায় আপনার ওই অংশটা যে ব্যক্তি ক্রয় করছে আপনি কি তাকে রেজিস্ট্রেশন করে দিতে পারবেন? আর যদি রেজিস্ট্রেশন করা যায় তাহলে কোন প্রসেসিংয়ে রেজিস্ট্রেশন করা করা যাবে, আর আদৌ কি রেজিস্ট্রেশন করা যাবে কিনা, এই বিষয়টি নিয়ে আজকের ভিডিওতে আলোচনা। সাধারণত উত্তরাধিকার দিক থেকে যদি আপনি সম্পত্তি পেয়ে থাকেন তাহলে অবশ্যই আপনারা যদি একাধিক মালিক মিলে উত্তরাধিকার দিক থেকে সম্পত্তির মালিকানা পেয়ে থাকেন তাহলে ওই সম্পত্তি আমরা আপনারা যদি একাধিক মালিকানা সেখানে থাকে বা আপনারা একাধিক ব্যক্তি মিলে যদি মালিকানা পেয়ে থাকেন, এমত অবস্থায় ওই সম্পত্তি নিজের নামে পুরোপুরিভাবে করে নিতে হলে অবশ্যই আপনার নামজারি করে নিতে হবে এবং নামজারি করা ছাড়া আপনি কিন্তু কোনোভাবে ওই জমি নিজের নামে খাজনা প্রদান করতে পারবেন না। এক্ষেত্রে যেহেতু একাধিক অংশীদার মিলে আপনারা ওয়ারিশ ওয়ারিশান সম্পত্তির উপরে মালিকানা লাভ করেছেন কোনো এক দাগে, সেক্ষেত্রে মনে রাখবেন যে বর্তমান বাংলাদেশ সরকারের নিয়ম অনুযায়ী আপনাকে বন্টননামা বা বাটোয়ারা দলিল করা লাগবে। বন্টননামা এবং বাটোয়ারা দলিল করা ছাড়া কোনোভাবেই কিন্তু আপনি ওই সম্পত্তি নামজারি করতে পারবেন না। পূর্বে জাস্ট ওয়ারিশান সনদ অনুযায়ী আপনার যে অংশটুকু সেই অংশটুকু আলাদাভাবে নামজারি করে নিতে পারতেন, কিন্তু এখন বর্তমান যে নিয়ম, এই নিয়ম অনুযায়ী আপনি কোনোভাবেই কিন্তু আপনার অংশটুকু আলাদাভাবে নিয়ে আপনি নামজারি করে নিতে পারছেন না। এক্ষেত্রে কিন্তু সুবিধা অসুবিধা দুইটাই আছে। এখানে সুবিধার পরিমাণটাই বেশি, কেননা ভবিষ্যতে আপনি যেহেতু যে জমিটা নামজারি করে নিয়েছেন আপনার অংশ অনুযায়ী, সেই জমিটা আপনি যখন বিক্রয় করবেন তখন দেখা যায় যে অন্য আরেকজন ব্যক্তি যিনি আপনাদের ওয়ারিশ নাই, যিনি জমিটা ক্রয় করছে, তিনি অনেক সময় ওই জমিটা স্থায়ীভাবে ধরে রাখতে পারেন না। আপনার অন্য ওয়ারিশ যারা আছে তারা যদি আপত্তি করে বা কোনোভাবে যদি তাকে বলে যে আপনার অংশ এখানে সম্পূর্ণ নাই, এখানে কিছু পাবেন, অন্য আরেক জায়গায় কিছু পাবেন, সেক্ষেত্রে কিন্তু তার কিছু করার থাকে না, কেননা এটা বাটোয়ারা ছাড়া যেহেতু সে ক্রয় করেছে। তাহলে ওয়ারিশান সম্পত্তির স্থায়িত্ব লাভ করে একমাত্র বাটোয়ারা বা বন্টননামা দলিল করার মাধ্যমে। তবে এই ওয়ারিশান সম্পত্তি আপনি বাটোয়ারা বা বন্টননামা দলিল করা ছাড়াও কিন্তু বিক্রয় করতে পারবেন, আবার রেজিস্ট্রেশনও করে দিতে পারবেন। এক্ষেত্রে যে নিয়মে আপনাকে বিক্রয় করতে হবে এবং রেজিস্ট্রেশন করতে হবে সেই নিয়মটি হচ্ছে, আপনি পুরোপুরি জমিটির মালিকানা লাভ করেছেন এটা প্রমাণ করার জন্য বা আপনি স্থায়ীভাবে মালিক হওয়ার জন্য আপনার নামজারি করার দরকার নেই। এক্ষেত্রে মনে রাখবেন যে আপনি যে ব্যক্তির দিক থেকে মালিকানা পাচ্ছেন, আপনারা যদি একাধিক অংশীদার মিলে মালিক হয়ে থাকেন সেক্ষেত্রে সেই ব্যক্তির যে খতিয়ান বা সেই ব্যক্তির যে জমি, ওই জমির যে খাজনা আসে সেই খাজনা সেই ব্যক্তির নামে আপনাকে পরিশোধ করতে হবে। অর্থাৎ আপনার যে তহসিলদার যে অফিস আছে বা যে নায়েব অফিস আছে সেখানে খাজনা যখন প্রদান করবেন তখন আপনি কিন্তু আপনার নিজের নামে খাজনা প্রদান করতে পারবেন না। আপনি যে ব্যক্তির দিক থেকে জমিটার মালিকানা লাভ করছেন সেই ব্যক্তির যে সর্বশেষ রেকর্ডীয় খতিয়ান বা তার যে নামজারি আছে সেই কাগজের এক কথায় তার মালিকানা যে ডকুমেন্টসগুলো আছে সেই ডকুমেন্টস অনুযায়ী আপনি ওই জমির খাজনা প্রদান করতে পারবেন।
এরপর ওই জমির খাজনা যখন প্রদান করা হয়ে যাবে সেই সময় আপনারা যদি দুইজন ধরে নিই যে দুইজন মিলে ওই দাগের উপরে আপনাদের মালিকানা তৈরি হয়েছে, এখন যে দাগ নাম্বার আপনাদের দুইজন মিলে মালিকানা তৈরি হয়েছে সেখানে আপনার অন্য আরেকজন ভাই যদি খাজনা দিতে না চায় তাহলে আপনার বিশেষ প্রয়োজন আপনার জমিটা বিক্রয় করতে হবে এবং আপনার জমি যার কাছে বিক্রয় করবেন সে তো অবশ্যই রেজিস্ট্রেশন করে নেবে। তেমত অবস্থায় আপনার প্রয়োজনের খাতিরেই আপনার নিজেকেই কিন্তু ওই জমির খাজনা যদি এখন প্রদান করতে হয় তাহলে সম্পূর্ণ অংশ বা ওই দাগে যতটুকু জমি আছে সম্পূর্ণ জমিরই খাজনা আপনাকে প্রদান করতে হবে। খাজনা প্রদান করার পর আপনি যখন দাখিলা সংগ্রহ করবেন, এরপরেই আপনি ওই দাখিলা অনুযায়ী ওই ব্যক্তির কাছে যে জমিটা বিক্রয় করেছেন সেই জমিটা আপনি কিন্তু রেজিস্ট্রেশন করে দিতে পারবেন। এক্ষেত্রে আপনাকে যে কাজ করতে হবে সেটি হচ্ছে আপনার ওই দাগের ভিতরে যার অংশ রয়েছে, অর্থাৎ অন্য আরেকজন ভাই বা অন্য আরেকজন বোনের যে অংশটা সেখানে রয়েছে, আপনি সেই ভাই বা বোনকে উপস্থিত করবেন রেজিস্ট্রেশনের সময়। অর্থাৎ জমিটা যেদিন রেজিস্ট্রেশন হবে সেদিন ওই রেজিস্ট্রেশনের সময় আপনার অন্য আরেকজন ভাই বা বোনকে উপস্থিত করে তবেই কেবল আপনি ওই জমিটা রেজিস্ট্রেশন করে দিতে পারবেন। এক্ষেত্রে আপনার ওই দাগের ভিতরে ধরে নিই যে আপনার ওই দাগে জমি হয়েছে বিশ শতাংশ আছে, তার ভিতরে আপনি দশ শতাংশ পাচ্ছেন, আর আপনার ওই ভাই বাকি দশ শতাংশ পাবে বা আপনার ওই বোন বাকি দশ শতাংশ পাবে। তেমত অবস্থায় আপনি যে দশ শতাংশ জমি ক্রয় করছেন, এই দশ শতাংশ যে ব্যক্তি থেকে যে ব্যক্তির কাছে আপনি বিক্রয় করছেন এই দশ শতাংশ জমি আপনার নিট, আপনি ওয়ারিশ সূত্রে এটা পেয়েছেন, এখানে কোনো ধরনের সমস্যা নেই। কিন্তু কে কোন দিকে দখল নিবে এটা স্থায়ীকরণের জন্য আপনি অবশ্যই রেজিস্ট্রেশনের সময় আপনার যে আরেকটা সহ অংশীদার আছে, আপনার যে ভাই বা বোন আছে, সে ভাই বা বোনকে আপনি ওই দলিল যখন তৈরি হবে, অর্থাৎ যে ব্যক্তি আপনার থেকে জমিটা ক্রয় করছে সেই ব্যক্তিকে যখন দলিল তৈরি করে দেবেন তখন অবশ্যই আপনার যে আরেকজন ভাই রয়েছে বা বোন রয়েছে তাকে সাক্ষী হিসেবে দলিলে রাখতে হবে অথবা শনাক্তকারী হিসেবে রাখতে হবে। তবে সবথেকে বেটার হয় সাক্ষী হিসেবে রাখলে, অর্থাৎ আপনার সে ভাই বা বোন যেহেতু ভবিষ্যতে সমস্যা তৈরি করতে পারে বা তাদের পরবর্তী ওয়ারিশ ভবিষ্যতে সমস্যা তৈরি করতে পারে, এই কারণে এই সমস্যার হাত থেকে আপনি যার কাছে জমিটা বিক্রয় করছেন সে যেন চিরদিনের জন্য সমস্যা মুক্ত থাকতে পারে, ঝামেলা মুক্ত থাকতে পারে, এটা নিশ্চিত করার জন্য অবশ্যই আপনার ওই ভাইকে বা আপনার ওই ভাই বা বোনকে সেখানে উপস্থিত করে ওই দলিলের সাক্ষী হিসেবে রেখে দিবেন। কেননা দলিল যখন তৈরি হবে তখন আপনার যে দাগ নাম্বারটা বিক্রয় হয়েছে ওই দাগ নাম্বারের ভিতরে যে বিশ শতাংশ জমি আছে তার ভিতরে আপনি আপনার দশ শতাংশ বিক্রয় করছেন। এমত অবস্থায় আপনার এই দশ শতাংশ কোন দিকে হবে এটা কিন্তু অবশ্যই হাত নকশা করে সেখানে মোহরি যারা আছে, যারা দলিল লেখক, তারা কিন্তু দেখিয়ে দিবে। আর যে ব্যক্তি জমি ক্রয় করবে আপনি অবশ্যই সেই ব্যক্তিকে বুঝিয়ে বলবেন যে আপনার জমির দখলটা এই সাইডে দেওয়া হবে এবং আপনারা সেখানে অংশীদার হিসেবে যারা রয়েছেন আপনারা সকল অংশীদার উপস্থিত থেকে যার কাছে জমিটা বিক্রয় করা হচ্ছে তাকে বুঝিয়ে দিচ্ছেন বা তাকে বলছেন যে বা তাকে অভয় দিচ্ছেন, যে নিশ্চয়তা দিচ্ছেন যে আপনি এই সাইডে দখল পাবেন, এই যে হাত নকশা করে দেখিয়ে দেওয়া হচ্ছে, আর এই ফাঁকা যেটা থাকছে এই সাইডে আমার অন্য অংশীদারদের অংশ থেকে যাবে।
এখন যে ব্যক্তি ক্রয় করছে তিনি যদি কোনো ধরনের সমস্যা ফিল করে, তিনি যদি মনে করে যে না এভাবে হয়তো আমি টিকিয়ে রাখতে পারবো না, আসলে সে টিকিয়ে রাখতে পারবে। সেখানে তার সামনে আমরা আপনার যে অন্য অংশীদার আছে তাদেরকে সাক্ষী হিসেবে রাখা হচ্ছে, এই বিষয়টি নিশ্চিত করবেন এবং বলবেন যে আমার অন্য ভাই বা বোনেরা যারা এখানে অংশীদার রয়েছে তারা দলিলের সাক্ষী হিসেবে থাকবে এবং তারা সাক্ষী দিবে এবং তাদের নাম ঠিকানা সব কিছু এখানে লেখা থাকবে, তাদের স্বাক্ষর থাকবে, সব কিছুই থাকবে। এক কথায় তারা উপস্থিত থেকেই এইভাবে দলিলটা তৈরি করে দেওয়া হচ্ছে এটা তারা নিশ্চিত করবে। এবং এমত অবস্থায় যখন দলিলটা আপনার কাছে রেজিস্ট্রেশন হয়ে আপনার হাতে চলে আসবে তখন আপনি ওই দলিল অনুযায়ী সারা জীবনের জন্যই আপনি ওই সাইটটাই দখল করে রাখতে পারবেন, এখানে কোনো অসুবিধা হবে না। কারণ এখানে অসুবিধা হইতো যদি বিশ শতাংশ জমি সম্পূর্ণই ওই ভাইটা ওনার কাছে বিক্রয় করে দিত, কারণ এই বিশ শতাংশ তো ওনার সম্পূর্ণ অংশ না, ওনার জাস্ট দশ শতাংশ অংশ, আর বাকি দশ শতাংশ অন্য অংশীদারে রয়েছে। যেহেতু বিশ শতাংশ উনি বিক্রয় করছে না, ওনার হিস্সা অনুযায়ী বা ওনার অংশ অনুযায়ী যতটুকু আসছে ফারাইজ অনুযায়ী উনি সেই ফারাইজ অনুযায়ী ততটুকু অংশই বিক্রয় করছে। জাস্ট পজিশনাল পজিশনটা অর্থাৎ দখল কোন দিকে নেবে এটা তার যেন স্থায়ী হয় সেটা নিশ্চিত করার জন্য তার যে অন্য আরও অংশীদার রয়েছে তাদেরকে সাক্ষী হিসেবে দলিলে রাখা হবে। এইভাবে যদি দলিল তৈরি করে নেওয়া যায় তাহলে যে ব্যক্তি ক্রেতা তিনাকে ভবিষ্যতে ঠকতে হবে না এবং তিনি চিরদিনের জন্য ওই সাইটটা দখল করে রাখতে পারবে এবং এখানে কোনো ধরনের অসুবিধা তার হবে না। কি কারণে অসুবিধা হবে না? কারণ যারা অসুবিধা করার তারা তো দলিলের সাক্ষী হিসেবে রয়েছে, শনাক্তকারী হিসেবে রয়েছে, তাহলে আবার সমস্যা করবে কারা? যার কারণে এই পদ্ধতি যদি অবলম্বন করা যায় তাহলে এই পদ্ধতি অবলম্বন করতে পারলেই আপনি ওয়ারিশান সম্পত্তি বা উত্তরাধিকার দিক থেকে পাওয়া সম্পত্তি যে কারো কাছে বিক্রয় করতে পারবেন বন্টননামা বা বাটোয়ারা দলিল ছাড়াই। এখানে কোনো বন্টননামা বা বাটোয়ারা দলিলের প্রয়োজন হবে না। তাহলে ভিউয়ার্স আশা করি বুঝতে পারছেন যে যারা বন্টননামা বা বাটোয়ারা দলিল করার ক্ষেত্রে হয়তো সবাই এক জায়গায় হতে পারছেন না, সমস্যা, কেউ প্রবাসী রয়েছে, কেউ চাকরি সূত্রে দূরে অবস্থান করে, এক্ষেত্রে আপনার জমিটা বিক্রয় করা দরকার। আপনি চাইলেই কিন্তু এইভাবে আপনার অন্য ভাই বা বোন অংশীদারদের যদি এক জায়গায় সমবেত করতে পারেন এবং বন্টননামা দলিল করা ছাড়াই কিন্তু এই পদ্ধতি অবলম্বন করে আপনি চাইলে আপনার ওই জমি অন্য আরেকজনের কাছে বিক্রয় করে দিতে পারবেন।